আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা SchoolGang সিজন 3 সিরিজের ভক্ত, তারা নিশ্চয়ই সিজন 3 এর টান টান উত্তেজনা এপিসোডগুলোর জন্য অপেক্ষায় থাকেন। আজ আমরা কথা বলবো এই সিরিজের মোস্ট ডিমান্ডিং পঞ্চম পর্ব নিয়ে। স্কুল লাইফের সেই চেতনা, সেই দুষ্টুমি আর বন্ধুদের মধ্যে নতুন কি ঝামেলা পাকালো আমাদের গ্যাং। চলুন শুরু করা যাক। এপিসোড 5-এর শুরুতে দেখা যায় স্কুল গ্যাংয়ের সেই চিরচেতনা আড্ডা, কিন্তু এবারের প্রেক্ষাপটে কিছুটা ভিন্ন। ক্লাসের স্যারকে নিয়ে কোনো এক মজার প্ল্যান করতে গিয়ে আমাদের এই গ্যাং উল্টো নিজেরাই এক বিপদে পড়ে যায়। বিশেষ করে গ্যাংয়ের প্রধান সদস্যদের সেই অদ্ভুত আইডিয়াগুলো এই পর্বে হাসির খোরাক যোগাবে। এই পর্বে দেখা যায় গ্রুপ স্টাডির নামে বন্ধুরা মিলে এক জায়গায় জড়ো হলেও পড়াশোনা বাদে সবকিছুই ঠিকঠাক চলছে। তাদের আড্ডায় নতুন এক সদস্যের প্রবেশ ঘটে, যা পুরনো সদস্যদের মধ্যে কিছুটা হিংসা এবং মজার দ্বন্দ্ব তৈরি করে। বন্ধুত্ব আর ছোটখাটো কম্পিটিশন নিয়ে গল্পের প্রতিটি মুহূর্ত ছিল দেখার মতো। অন্যদিকে এই এপিসোডের মূল আকর্ষণ ছিল স্কুলের ইন্টারনাল একটি গেম বা কম্পিটিশন, যেখানে জেতার জন্য আমাদের গ্যাং এমন কিছু কৌশল অবলম্বন করে যা একদমই হাস্যকর ছিল। কিন্তু শেষ পর্যন্ত সেই প্ল্যানটি ব্যাকফায়ার করে এবং তাদের প্রিন্সিপালের রুম পর্যন্ত যেতে হয়। পুরো পর্বে বন্ধুদের মধ্যেই যেমন ছিল হাসাহাসি, তেমন কিছু ইমোশনাল মোমেন্টও ছিল, যা আমাদের মনে করিয়ে দেয় যে স্কুল লাইফ কেন আমাদের জীবনের সেরা সময় ছিল। পর্বের একদম শেষের দিকে নতুন একটি টুইস্ট রাখা হয়েছে, যা দেখে বোঝা যায় আগামী পর্বে বড় কোনো ধামাকা আসতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে SchoolGang সিজন 3 কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এবং ভিডিও ভালো লাগলে লাইক দেবেন। স্কুল গ্যাংয়ের পরবর্তী পর্বের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।